যাই হোক, আপনি খুশি হলেন তো বলেন?
ডেফিনেটলি, এর থেকে বড় খুশি আর কিছু আছে? আপনি নিজে না এক কথায় বলেননি, আর প্লাস আপনি এত জিনিস দিয়েছেন, এরপরে আমি অখুশি হব? তাহলে তো আপনার যেমন আল্লাহ আমার ভগবান সবই একই তো।
একদম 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 একদম,
হ্যাঁ, তাহলে তো আমাকেও তাহলে ইয়ে করবেন, তাই না?
অবশ্যই।
কিছু আমার গোটা 15-20 টাকা একটু দিলে আমি একটু বাড়িয়ে দেবো, আর কিছু না।
ও এমনি কি পার্স হারিয়ে ফেলেছেন নাকি?
পার্সে মানি ব্যাগটা এর মধ্যেই ছিল, সাইড ব্যাগটার মধ্যে।
আচ্ছা,
ফোন কিছু হয়নি, ফোনটা পকেটে আছে, মানি ব্যাগটা থেকে তুলে নিয়েছি।
ও
আর হ্যাঁ, আর ওর মধ্যে আমার এটিএমের কার্ড ব্যাংকের আছে 3টে, আর স্মার্ট কার্ড আছে, আর অফিসে কিছু কাগজপত্র ছিল, আর 1600 টাকা ছিল।
মানিব্যাগ তুলে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও 1600 টাকা ছিল।
হ্যাঁ, আমি যার মানে আমার এই লাইফে ফার্স্ট এই জিনিসটা করেছি।
আপনি একটু কেয়ারফুলি রাখবেন তো, ট্রেনের মধ্যে এরকম হামেশাই ঘটে এরকম, ঠিক আছে?
আমি তো মানে বুঝতে পারিনি যে এইখানে এই লাইনে এরম আইএসসি ক্যানিং ট্রেনে।
এই লাইনে মল্লিকপুর, এই মল্লিকপুর সোনারপুর এই লাইনটা এত বাজে লাইন, একটু যদি কেয়ারফুলি না হন আপনার ব্যাগ থেকে মোবাইল টাকা সব চুরি করে নেবে।
হ্যাঁ, না না, ট্রেনে তো অনেকে বলছে, বলে এটা হয়েছে পার্ক সার্কাস বালিগঞ্জ, এই মাঝে
এই দুটোর মাঝখানে। ও তাহলে আপনার বাড়িটা কোন জায়গায়?
হাওড়া সালকিয়া,
সালকিয়া। তাহলে আপনি এখন যাবেন কি করে?
ওই জন্যই ইয়ে করছি যে যাওয়ার জন্যই আমি বলছি যে
আর কি বের হয়েছিলেন কখন?
বেরিয়ে তখন বাড়ি থেকে তখন 7:10।
দুপুরে খাওয়া দাওয়া কিছু হয়নি?
ও ঠিক আছে, সে নয় একদিন না খেলে মরে তো যাবো না।
আর কী খাবেন বলেন?
না না, এখন কিছু খাবো না, না কিচ্ছু খাবো না।
আমি আমি আপনি তো আপনি বলেন কী খাবেন বলেন। আচ্ছা, আপনি যদি খান আমি খুশি হবো, বুঝেছেন? কী খাবেন বলেন? আপনি কী খাবেন বলেন, আমি সেই জিনিসটা এনে দিচ্ছি, আর টাকা আমি দিচ্ছি, আপনার যাতে অসুবিধা না হয় সেই ব্যবস্থা করে দিচ্ছি।
আমার মানে আমি কোনোদিন বলি না এরম, মানে খুব খারাপ লাগে
কী খাবেন বলেন? এরকম এরকম বলার জন্য নয়, এই প্রবলেম মানুষের রাস্তাঘাটে চললে হয়।
এমন অবস্থা।
এই ধরো আমি বাইক নিয়ে যাচ্ছি, হঠাৎ করে আমার রাস্তার মাঝখানে বাইকটা তো খারাপ হয়ে যেতে পারে, তাই না? এমন তো হতে পারে। তো মানুষ রাস্তাঘাটে বেরোলে কখন কার কী প্রবলেম হবে উপরওয়ালা ছাড়া কেউ জানে না, বুঝেছে?
কিচ্ছু। আপনি থাকেন কোথায় তাহলে এখানে?
আমার বাড়িটা হচ্ছে Baruipur.
আপনি বাইক করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
সত্যি কথা বলতে আমি স্টেশনে ওখানে ফোন করছিলাম, করতে করতে দেখলাম যে আপনি ওখানে help করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাহলে মনে করছি আমি দাদাকে একবার বলে দেখবো, তারপর চিন্তা করলাম যে যদি আবার কিছু হয়, তারপর এখানে আস্তে আস্তে আপনাকে বললাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বলতে পারতেন, কোনো অসুবিধা নেই। আমি তো শোনেন একটা কথা বলি, শোনেন, মানুষের বিপদ কার কখন হবে, কি প্রবলেম হবে কেউ কোনোদিন বলতে পারে না, ঠিক আছে?
কিছু বলা যায়
রাস্তাঘাটে চলতে গিয়ে প্রবলেম হতেই পারে। তো একজন মানুষ যদি তার মানুষের পাশে দাঁড়িয়ে যদি মানুষের এই সমস্যাটা সমাধান না করতে পারি, তাহলে মানুষ হয়ে জন্মগ্রহণ করে লাভটা কী বলেন?
সে তো ঠিক কথাই। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আজকালকার দিনে পার্সেন্টেজ আস্তে আস্তে কমে যাচ্ছে, যতই যাই বলুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কমে যাচ্ছে একদম একদম।
হুম।
তা আপনি কী খাবেন বলেন, আমি এনে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি তো আমার মানে বাবার তুল্য বয়স আপনার, ঠিক আছে? আপনি যদি খান আমি আমি অনেক খুশি হব, বুঝেছেন? কী খাবেন বলেন?
ও কেক খেয়ে যাও একটা দিন তাহলে।
আচ্ছা, আমি আমি লস্যি খাবেন? লস্যি?
না না না, হ্যাঁ
তাহলে কেক টেক কিছু নিয়ে আসবো বা আঙ্কেল খেয়ে নেন,
ঠিক আছে। আপনি এত নিয়ে এলেন কেন?
খান খান, অসুবিধা নেই।
আপনি এক পিস খান।
আমি রোজা করছি তো, ওই জন্য খাইনি, না আমি খেতাম, ঠিক আছে?
ও হো আচ্ছা আচ্ছা, আপনার তো এখন খাওয়া চলবে না।
হ্যাঁ নেন, আপনি খান।
ঠিক আছে, আমি বসে খেয়ে নেবো।
হ্যাঁ বসে খেয়ে নেবেন, ঠিক আছে? আর কত দিতে হবে বলেন, আপনার কত লাগবে এক্স্যাক্টলি বলেন যে কত লাগতে পারে আপনার?
ওই তো আমার ওখানে 80 টাকা মতো লাগবে।
কত? 80 টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি 100 টাকা দিচ্ছি, আপনি 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, না
এই 5 টাকা খুচরো হবে কি?
ঠিক আছে, হ্যাঁ 5 টাকা খুচরো আছে।
তাহলে একটা টিকিট কেটে নিতে পারবো তাই আমি।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা 5 টাকা,
হুম, আপনি তো আমাকে অনেক কিছু করলেন, মানে
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। যাই হোক, আপনি খুশি হলেন তো বলেন?
ডেফিনেট এর থেকে বড় খুশি আর কিছু আছে? আপনি নিজে না এক কথায় বলেননি, আর প্লাস আপনি এত জিনিস দিয়েছেন, এরপরে আমি অখুশি হব? তাহলে তো আপনার যেমন আল্লাহ আমার ভগবান সবই একই তো।
একদম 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 একদম,
হ্যাঁ, তাহলে তো আমাকেও তাহলে ইয়ে করবেন, তাই না?
অবশ্যই
আমার লাইফেই ফার্স্ট হলো এই জিনিসটা।
এরকম হয়। আমার জীবনে ঘটেছে এরকম, ঠিক আছে? আমার মোবাইল চুরি হয়ে গেছে।
আচ্ছা
আমার এই ট্রেনে যেতে যেতে আমার একবার মোবাইল মানে চুরি করে নিয়েছে।
আচ্ছা
আমার এখানে ট্রেনের মধ্যে আমার দুটো মোবাইল চুরি হয়ে গেছে।
আচ্ছা,
আমি সেই জন্য আমরা বলছিলাম না, একটু কেয়ারফুলি না থাকলে ওরা সব চুরি বের করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে? তাহলে আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
আসুন তাহলে। ও।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ।